ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যায় একটা নতুন gaming video. আমাদের gaming ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগিবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 যা যা। ও বাজি, ইয়ে এমন গাড়িতে বললা, এটা এমন বাড়িতে স্প্রিং করে তা মারি ফেলে দাঁড়াবে। Oh my god, oh my god, oh my god. Jug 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 না বাজি, জগ না বাজি, তো জগ না। সামনে যত কিছু নবরি বোধে পারলা, নবরি বোধে উড়ন পরে বোধে। ও বাদ উঠে যাও না, নপারে নপারে। আর একটু স্পিড নিতে হবে, নিয়ে নিলাম স্পিড অ্যান্ড কমপ্লিট হয়ে গেল আমাদের gaming video. Yeah very good, level টুর জন্য কমপ্লিট। বদ্দা জানগুই জানগুই বাজে, হন হতানো হইব দে, হন হতানো হইব দে। ভেরি গুড, क्या बात है, क्या बात है। Nice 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 nice, क्या बात है। এন্ড উইন হয়ে গেলাম খুব সুন্দরভাবে। লেভেল কমপ্লিট হয়ে গেছে, এখন নতুন লেভেল আসবে। ওকে নাইস, সব আপডেট করে নিলাম। এখন গেমটা খেলতে আর একটু মজা আসবে। ও মাই গড, যত সামনে বাধা আসুক কোনো বাধা মানবো না, আগে বেড়ে যাবোই আমরা। ঠিক আছে, ওকে এন্ড পৌঁছে গিয়ে পৌঁছে গিয়ে পৌঁছে গিয়ে ওকে পৌঁছে গিয়ে খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল আমাদের এই লেভেলটাও। ওকে আরেকটা লেভেলের জন্য running, just do it do it do it. इस ओके कोई बात नहीं, कोई बात नहीं। Boom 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 boom. Oh my god, next level speed, क्या स्पीड है ब्रो, क्या स्पीड है। ओह क्या बात है ব্রো, অ্যান্ড কমপ্লিট আমাদের gaming. খুব সুন্দরভাবে আমরা আমাদের gaming টা কমপ্লিট করে নিলাম। হে বন্ধুগণ, কেমন লাগলো আমাদের gaming video অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। gaming টা ভালো লাগলো আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলবেন।